আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না বান্না। দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, থেতো করে রাখা রসুন, সামান্য কয়েক টুকরো মরিচ। শাক সেদ্ধ করে রেখেছিলাম, ভেজে নেব। ভাজি হয়েছে, উঠিয়ে নেব। হাতে মাখা ডাল রান্না করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, রসুন কুচি, মরিচ কুচি, হলুদ এক চামচ, লবণ এক চামচ, পাঁচফোড়ন জিরা ধনিয়া এক চামচ, তেজপাতা টুকরো দিয়ে দিব। রান্নার তেল মেখে নেব। দিয়ে দিব পরিমাণ মতো পানি। চুলায় বসিয়ে দিয়েছি। হাতে মাখা মাছ ভেজে নেব মুসমুসে, পানি ছাড়া। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, সামান্য রসুন, মরিচ কুচি, হলুদ, লবণ, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, রান্নার তেল হাফ কাপ পরিমাণে মেখে নেব। চুলায় বসিয়ে দিয়েছি, মচমচে করে ভেজে নেব। এখানে যেহেতু চান্দা মাছ আছে আর চান্দা মাছ কাটাযুক্ত, এজন্য পানি অ্যাড করব না। মাছ ভর্তা করব। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ, ভালো করে মেখে নেব। হাতে মাখা ডালটা প্রায় হয়ে এসেছে। আমি মিডিয়াম হিটে রান্না করেছি। এদিকে মাছ ভাজিটা আমি লো হিটে মুসমুস করে মুসমুসে করে ভেজে নেব। মাছ ভাজিটা হয়ে এসেছে, নামিয়ে নেব। ডালটাও হয়ে এসেছে, নামিয়ে নেব। মাছ দিয়েছি, কুচি করে রাখা রসুন, মরিচ সামান্য টুকরো, শুকনো মরিচ। আমি পেঁয়াজও হালকা ভেজে নেব। দিয়ে দিব ধনে পাতা কুচি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, তবে এখন যেহেতু গরম, যাতে গন্ধ না ওঠে এজন্য আমি পেঁয়াজ ভেজে দিলাম। পেঁয়াজ ধনে পাতা ভাজি উঠিয়ে নেব। মাছ ভাজিও হয়ে এসেছে, উঠিয়ে নেব আর কাটা বেছে ভর্তা করে নেব। সব রান্নাই কমপ্লিট। পুরো ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।